এই দেখেন একটা গাছে কত পরিমাণে লতি, না দেখলে বুঝতে পারবেন না। আপনারা গোনেন, আমি শুধু মোবাইলে ধরে রেখে দিছি এভাবে। কত আগাছা সব পরিষ্কার করা হচ্ছে এখন। বর্তমানে ধান কাটা শেষ আর লতি কচু চাষ শুরু, দেখতে পারছেন পুনরায় আবার লতি কচু চাষ শুরু হয়ে গেছে। অনেকে আবার ভাবতে পারে যে এই গিরা কিন্তু অনেকে কাইটে কেটে লাগানো, কিন্তু আসলে লাগানো না কি ডাইরেক্ট আপনারা দেখুন, এই যে দেখুন। বর্তমানে ধান কাটা শেষ আর লতি কচু চাষ শুরু, দেখতে পারছেন পুনরায় আবার লতি কচু চাষ শুরু হয়ে গেছে। যারা লতি কচুর চারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে লতি কচুর চারা, এই যে দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত নতুন করে আবার চাষ শুরু হয়ে গেছে। এবং কোন ধরনের চারা আপনারা সংগ্রহ করবেন সেটাও দেখাই। পুরাতন জমির চারা, আমাদের এখানে অনেক পুরাতন জমি আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে। এই সকল জমি কেন রাখা হয়েছে? কারণ এই পুরাতন জমির যে চারাগুলো হয়ে থাকে সেই চারাগুলো পুনরায় যেই ক্ষেতে আপনার ধান কাটা হয়ে গেছে সেই ধানের জমিগুলো আবার নতুন করে চাষ করে এরকম নতুনভাবে আবার চারাগুলো রোপণ করা হচ্ছে। চারাগুলো এই যে আনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সকল পুরাতন জমির চারা এগুলো সব। এই যে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এই চারাগুলো, কারণ এই সকল চারা যখন আপনারা লাগাবেন তখন আপনাদের প্রোডাকশন অনেক ভালো হবে, দ্বিগুণ ভালো হবে, ফলন ভালো হবে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন দেড় ফুট দুই ফুট চারা। এই যে এই জমি থেকে চারাগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি। তো সবাইকে একটা কথাই বলবো যে আপনারা যারা লতি কচু চাষ করতে আসছেন জেনে শুনে চাষ করবেন, তাহলে ক্ষতির মুখে পড়বেন না। এবং আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমি আমার জমির প্রোডাকশনগুলো দেখাই। দীর্ঘদিন অসুস্থ ছিলাম, আপনারা সবাই জানেন। আর আল্লাহর রহমতে প্রোডাকশন ভালো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে কিন্তু আমার লতিগুলো দেখতে পাচ্ছেন। আমি একটু গিরা টেনে টেনে দেখাই। অনেকে আবার ভাবতে পারে যে এই গিরা কিন্তু অনেকে কাইটে কেটে লাগানো, কিন্তু আসলে লাগানো না কি ডাইরেক্ট আপনারা দেখুন, এই যে দেখুন। আর সম্পূর্ণ জমিতে তো আর এভাবে আসলে গিরা হলো ই করা যায় না, মানে কাইটে কাইটে তো আর সাজায় রাখা যায় না, তাই না? সম্পূর্ণ জমিতে তো আর এত লতি হয়ে পারিনি যে হলো সব সাজায় রাখা লাগবে। এই যে দেখুন, এই মাথা ও মাথা দেখুন, শুধু লতি দেখুন, পুরো জমি দেখাচ্ছি। এই যে পুরো জমি দেখেন লতিতে পুরো বিছায় গেছে। এখানে এডিট করা বা হলো আপনার রাখা এরকম। আরও সামনে এত লতি মাথা নষ্ট হয়ে যাবে। আর একটা দেখায় যে আমার পাশে হলো নিজাম চাচার জমি, ইনিও লতি কাটতেছে আজকে। ইনি এই যে দশ কাঠা, দশ কাঠা থেকে লতি উঠাইছে। কই চাচা কই গেল? চাচা ওই দিয়ে গেছে। এই যে উনি প্রায় আড়াই মনের মতন তিন মনের মতন উঠাইছে দশ কাঠা। এই যে এই যে আরও কাটতেছে ভিতরে। তো যাক, চাচার বিষয়টা পরে দেখাচ্ছি, এনার লতিগুলো একটু দেখাই, খুবই ভালো। আর এটা হলো আমার জমি পাশেরটা, আমি আমারটার হিসেবটা আমি আপনাদেরকে দিই। এখন লতি কত পরিমাণ ধরেছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাই।
এই যে দেখুন এত লতি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। লতির প্রোডাকশন দেখুন, এই যে লতির প্রোডাকশন দেখুন, লতির প্রোডাকশন দেখুন, মাথা নষ্ট। এ মাথা মাথা দেখাই, এ মাথা মাথা দেখাই। যারা বলে যে যশোরের লতি হয় না বা এডিট করে বসানো, শুধু তাদের উদ্দেশ্যে শুধু দেখাচ্ছি যে দেখুন, আমি তো নতুন চাষি এক হিসেবে দুই বছর যাবৎ লতি কচুতে আসি। সামনে আরও দেখায়, এই যে দেখুন প্রোডাকশনগুলো দেখুন, যেহেতু ধান কাটা হয়ে গেছে, এই যে দেখুন প্রোডাকশন দেখুন। যারা ফাও কথা বলে তাদের জন্য ভিডিওটা, শুধু ফাও কথা যারা বলে, সম্পূর্ণ জমিতে তো তো আর লতি কিনে কিনে এরকম বসানো না আমার, এগুলো হচ্ছে আল্লাহ দিচ্ছে। এই যে এই যে ধানের জমি, এইসব জমিতে এই যে নতুন প্রজেক্ট, এই সব জায়গাটা হলো আপনার লতি কচু এখন চাষ শুরু হবে। যেহেতু ধান কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জমি জমা সব কলাম ক্লিয়ার, কিছু কিছু জমিতে শুধু ধান আছে। এই যে প্রোডাকশন দেখুন না, মাথা নষ্ট প্রোডাকশন, এ মাথা মাথা। যারা লতি কচু চাষ করতে চান তাদেরকে একটা কথাই বলবো যে পরের কথায় কান দিয়ে লাভ নেই, নিজে চাষ করুন, নিজে ফলন ফলাবেন নিজের পরিশ্রমে। যার হচ্ছে না তার হচ্ছে না, যার হচ্ছে আল্লাহ দিচ্ছে তারে, বেশি করে দিচ্ছে, যার হচ্ছে তো হচ্ছে। এই দেখেন একটা গাছে কত পরিমাণে লতি, না দেখলে বুঝতে পারবেন না। আপনারা গোনেন, আমি শুধু মোবাইলে ধরে রেখে দিছি এভাবে একটা গাছে। এই যে দেখুন, এই দেখেন প্রোডাকশন দেখুন শুধু, এই যে দেখুন হে মাথা ও মাথা, শুধু লতির কালেকশন দেখে সবার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আগাছা পরিষ্কার করা হচ্ছে, কাকারা ভাইরা সব দেখেন কত পরিশ্রম করতেছে। পরিশ্রম না করলে তো হবে না। এই যে দেখেন কত আগাছা সব পরিষ্কার করা হচ্ছে এখন, একজন দুজন তিনজন চারজন মিলে। যাই হোক, একটা ফোন আইছে, শুধু লতিগুলো দেখাচ্ছিলাম যে প্রোডাকশনগুলো কেমন হয়ে থাকে। একটা ফোন হয়েছে, তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আবারও আসবো। সবাই ভালো থাকবেন।